সবাইকে জানাচ্ছি বিউটি ফ্যাশনের পক্ষ থেকে অগ্রিম eid mubarak, eid mubarak, eid mubarak.
eid mubarak.
আমাদের দোকানে চলতেছে ঈদ উল ফিতর মেলা, যেটা আপনারা অলরেডি সবাই অ্যাওয়ার অফ it.
হ্যাঁ মা তুমি যাও।
এখানে কেনাকাটা করলেই পাচ্ছেন আপনারা কুপন, আর সেই কুপন থেকেই লাকি বিজয়ীরা পেয়ে যাবেন বিশেষ পুরস্কার।
আমাদের দোকানে চলতেছে, বিউটি ফ্যাশনে চলতেছে ঈদ উল ফিতর মেলা, যেটা আপনারা অলরেডি সবাই অ্যাওয়ার অফ it.
হ্যাঁ মা তুমি যাও।
মেলার জন্য আমাদের কিছু গিফট থাকতেছে, যেটা হচ্ছে $50 কিনলে আপনারা একটা কুপন পাচ্ছেন।
আর কত হয়েছে? 375 রাখিলাম শাড়ি 375।
সো $200 যদি কিনে থাকেন তাহলে আপনারা 4টা কুপন পাচ্ছেন, তো লটারি পাচ্ছেন। সো এই লটারির মাধ্যমে আপনারা কি কি পেতে যাচ্ছেন, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে, বিউটি ফ্যাশনের পক্ষ থেকে 6টা গিফট রাখা হয়েছে, যেটা হচ্ছে ফার্স্ট প্রাইজ হচ্ছে Buffalo to Florida, second prize হচ্ছে আপনার একটা রেফ্রিজারেটর, থার্ড প্রাইজ হচ্ছে একটা মাইক্রোওয়েভ, 4 নাম্বার গিফট হচ্ছে একটা সেলাই মেশিন, 5 নাম্বার হচ্ছে একটা ডিনার সেট, আর 6 নাম্বার হচ্ছে 6 নাম্বারে আমরা 5জন উইনারকে সিলেক্ট করব, 5জনকে আমরা 5টা জামদানি শাড়ি গিফট করব। সো এখনই দেরি না করে আপনারা সবাই চলে আসেন, আমাদের হিউজ হিউজ সেল চলতেছে, মানে সেলের উপরে সেল, baffelo বলেন আউটসাইড baffelo বলেন। So to save your money you have to come, you have to visit a Beauty Fashion. So আর আমাদের তো আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে আমাদের।
হ্যাঁ হয়েছে তোমারটা দিতেছি, আঙ্কেলে দিতেছি।
তোমার নিউবর্ন বেবি গার্ল থেকে শুরু করে নিউবর্ন ছেলেদের বাচ্চা থেকে শুরু করে আমাদের ওমেন তোমার 38 থেকে 50 সাইজ পর্যন্ত, তারপর আপনার ব্লাউজ, পেটিকোট, শাড়ির হিউজ কালেকশন আছে, রেডি শাড়ি আছে আমাদের, তারপর আমাদের আবায়া আছে, স্কার্ফ আছে, তারপর মেন্স যেটা আমাদের বিউটি ফ্যাশনে অনেক ভাইরাল হয়েছে লাস্ট ইয়ার থেকে, শেরওয়ানি, যেটা আমরা সব থেকে কম প্রাইসে দিচ্ছি, মানে everybody is selling it but we giving the best price.
হ্যাঁ তুমি কালার দেখছো মা এখানে? এই যে এই গোল্ডটা নিবা, এইদিকে আসো, এইদিকে আসো, তোমার দেখাই কিরকম একটু আইডিয়া দেবে, একটু হালকা নাকি গোল কিন্তু এটা
So sherwani lover যারা আমাদের ভাইয়ারা, আঙ্কেলরা আছেন, ঈদের জন্য you want wear something exclusive, something nice, then you have to visit Beauty Fashion. আমাদের নাইস শেরওয়ানির কালেকশন আছে, প্লাস পাঞ্জাবি।
গর্জিয়াস আছে, কালারটা বলো আমাকে।
পাঞ্জাবি আমি বলবো যে everybody selling panjabi, but if you really want get the best price you have to visit Beauty Fashion.
কালারটা
আমাদের হিউজ একটা তোমার ইয়ে আসছে, লট আসছে পাঞ্জাবির এন্ড শেরওয়ানি। সো যারা যারা এখনো শপ করে নাই, লাস্ট মিনিট শপিং বাকি আছে, তারা ডেফিনেটলি Beauty fashion ভিজিট করবেন।
মাশাআল্লাহ, আর মাত্র হয়তো 4 দিন পরেই মনে হয় পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতর উপলক্ষে বিউটি ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। যে সেটিংটা হয়েছে দেখেন, অসাধারণ, মনে হয় আমেরিকার মধ্যে এইরকম সেটিং হবে না। এইদিকে আছেন, একটু বলেন যে কেমন লাগছে।
বাফেলোর মধ্যে সবচেয়ে যদি একটা কথাই বলতে চাই, স্বদেশি পণ্য কিনে হওয়া ধন্য, তাহলে বিউটি ফ্যাশনের কোনো অনন্য নাই। এখানে সবাই আমরা আসতে পারেন। আমরা এসে খুব সারপ্রাইজ হয়ে গেছি। আমাদেরকে দেখেন, আমাদের পোশাকে দেখেন কত সুন্দর করে, আর মানে সবাইকে খুব ভালো করে ম্যাচ করে ভাইয়া হেল্প করছে।
সাইডটা দে, সাইডটা দে,
এবং আমার ওয়াইফের জন্য খুব সুন্দর শাড়ি নেওয়া হয়েছে। শাড়িটা একটু দেখি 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 ভাইয়া একটু দেখান।
দেখাইতে। হ্যাঁ এই যে,
দেখেন খুব একটা সুন্দর শাড়ি ভাইয়া চুজ করে দিয়ে দিচ্ছে। এটা দেখেন খুব সুন্দর শাড়ি,
এই যে, এই দেখো,
এই দেখেন খুব ভালো একটা প্রাইসে।
তো খুলিয়া দেখো,
তো সবকিছু মিলেই
এই যে
সবকিছু মিলে খুবই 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 আমরা আনন্দিত।
দুইটা শাড়ি বাইর সাথে একটা মিলাইয়া, আর এই যে একটা, আর একটা শাড়ি হইল এই যে এটা, এই হোয়াইট পাঞ্জাবির সাথে মিলাইয়া একটা।
হ্যাঁ, এই যে একটা এখানে একটা আছে, মিলে এখানে একটা আছে।
এটা দেখা আবার খুবই সুন্দর শাড়ি, এটা কাতান, একদম বানারসি কাতান, খুবই সুন্দর।
সো খুব অন সেল চলতেছে এখন। তো আপনারা যে এখনো যারা শপিং থেকে মিস হয়ে আছেন, আমার মনে হয় এখানে এসে আপনারা সব সমাধানগুলো করতে পারবেন। বাসা সবার জন্য আপনাদের ঈদের সেই কাঙ্ক্ষিত ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন।
এই যে এই
বড়রা ধরেন ইন পার্সন অনেক স্টোর আছে বা অনলাইনে কাপড় কিনে ফেলি, বা দেখা যায় যে আমরা অনেক হার্ড টাইম ফিল করি বাচ্চাদেরকে নিয়ে। যেমন আমার একটা মেয়ে আছে, দেখা যায় যে ওর জন্য কাপড় কিনতে গিয়ে আমার মাথা নষ্ট হয়ে যায়। বাট Beauty fashion আমাদের জন্য সবসময় বাচ্চাদের কথা চিন্তা, সবসময় হিউজ একটা বাচ্চাদের কালেকশন নিয়ে আসে। এবারও Beauty fashion বাচ্চাদের কথা চিন্তা করে, মানে নিউবর্ন 1 বছর বাচ্চা থেকে শুরু করে তোমার 10, 11, 12, 13, 14, 15, 16 বছর পর্যন্ত, মানে সবার সব ধরনের ডিজাইনের, ইন্ডিয়ান, পাকিস্তানি, তোমার সুতি বলেন, সিল্ক বলেন, পার্টি ওয়্যার বলেন, গাউন বলেন, লেহেঙ্গা বলেন, টুপি, সারারা, গারারা, সব ধরনের ডিজাইন। আপনারা বাফেলো সবাই আপনারা Beauty fashion চিনেন, সুপরিচিত কাপড়ের প্রতিষ্ঠান। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 287 Wyoming Avenue, Buffalo, New York 14215।
কি খবর মা, তুমি কি নিবা?
আমাদের ক্যাপশনে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা এনি টাইম আমাদেরকে কল দিতে পারেন এনি কোয়ারিজ।
শাড়ি একটা নেও।
আর আউটসাইড বাফেলো ডেফিনেটলি আপনারা ভিডিও কলও আপনারা আমাদেরকে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট নিতে পারেন।